হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। ভালো না থেকে কী করব বলো? আজ 4-5টা দিন ধরে একভাবে চলছে, আর কতদিন থাকবো বলো? এখন মেনে নিতে হবে, নিজেকে বাঁচতে হবে, নিজেকে নিজের শক্তি বানাতে হবে। কেউ কারোর নয় পৃথিবীতে, কেউ কারোর নয়। নিজের শক্তি সবথেকে বড় শক্তি আমার মনে হয়। আগে বুঝতাম না, আগে মনে করতাম কি যে নিজের আপনজন মনে হয় সবথেকে বড় শক্তি, বুঝতে পারলে? তাই এখন দেখি না, নিজের শক্তি সবথেকে বড় শক্তি। নিজের বল তো বায়ু বল, নিজের বল না থাকলে কেউ কারোর বলে দাঁড়ানো যায় না। তো আমিও সেম ওরকমই। এখন পরিস্থিতি এমন একটা দাঁড়িয়েছে, মানে কিছুই ভালো লাগে না। মনে হয় যে মরে গেলেই মনে হয় ভালো হতো, মরে গেলেই মনে হয় ভালো হতো। হয়তো আমার জন্য অনেক কিছু অনেকের বাধা পড়ছে। আমি এমন একটা মানুষ, সব কিছুর কারণ মনে হয় আমিই হয়ে যাচ্ছি, সব কিছুর কারণ মনে হয় আমি খারাপ হয়ে যাচ্ছি। কাদের জন্য করি চুরি সেই বলে চোর। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যার জন্য ছেড়ে দিলাম, সে অন্য কার জন্য বেঁচে আছে। আমার মতন দুঃখী কে আছে? আমার মতন দুঃখী মনে হয় কেউ নেই। তোমরা ভাবতে পারো যে ভিডিও দিচ্ছে না, কেন দিচ্ছে না। মন মেজাজ ভালো নেই গো, মন মেজাজ অনেক খারাপ, কিছুই ভালো লাগে না। যার জন্য করলাম চুরি সেই বলে চোর। একবার ভাবো, মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে দিয়েছি তাদের মুখের দিক তাকিয়ে, তারা এখন অন্য কারোর জন্য বেঁচে আছে। অন্য তারা যদি না থাকতো নাকি সে মরে যেত। আমার মতন দুঃখী মনে হয় এই জগতে কেউ নেই, আমার মতন দুঃখী কেউ নেই মনে হয় আমার, জানি না। তো চলো বন্ধুরা, তোমাদের বলবো, আমি সব কথাই বলবো। আমার চোখ মুখ দেখলে তোমরা বুঝতে পারবে যে চোখ ফুলে কতটা কি হয়েছে। তো বলবো তোমাদেরকে, ফ্রি হয়ে নিই তারপর বলবো। মন মেজাজ ভালো না, ভালো লাগছে না। যাই হোক, তোমাদের একটা আপডেট দিয়ে দিলাম। বুঝতে যারা জানো তারা বুঝে যাবে, আর যারা জানো না তারা হয়তো কমেন্ট করবে, তো কমেন্টে রিপ্লাই আমি দিয়ে দেবো। ঠিক আছে, চলো, ভালো থাকবে।